এক শিকারী একদিন জঙ্গলে হরিণ ধরার জন্য জাল পাতল আর জঙ্গলের আশেপাশে লাঠি দিয়ে নাড়তে থাকলো। জঙ্গলের মধ্যে এক হরিণ আপন মনে ঘাস খাচ্ছিল। শব্দ পেয়ে হরিণটি দৌড়াদৌড়ি শুরু করলো। হঠাৎ দৌড়াতে দৌড়াতে গিয়ে সেই শিকারী জালে আটকে পড়ল। তখনই সেই শিকারী সাথে সাথে গিয়ে হরিণটিকে বেঁধে ফেললো এবং হরিণটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু শিকারী সেই হরিণটিকে নিয়ে যেতে পারছে না, কারণ হরিণটি অনেক ভারী ছিল। তাই টানতে টানতে সেই হরিণটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এক সময় শিকারী হয়রান হয় এবং হরিণটিকে গাছের সাথে বেঁধে চলে যায়। হরিণটি কাঁদতে কাঁদতে মনে মনে বলতে লাগলো, শিকারী আমাকে ছেড়ে দাও, আমার ছোট ছোট দুটি বাচ্চা আছে, ওরা দুধ না খেয়ে মারা যাবে। কিন্তু হরিণ এই কথাগুলো মনে মনে বলছিল, তাই শিকারী তা শুনতে পায়নি। এই সময় রাস্তা দিয়ে যাচ্ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হরিণটি আল্লাহকে বলল, মহান আল্লাহ তাআলা আমার জবান খুলে দেন, আমি আমার প্রিয় নবীর সাথে কথা বলবো। কারণ আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলার ইচ্ছা পোষণ করার কারণে হরিণটির জবান মহান আল্লাহ তাআলা খুলে দিলেন। হরিণ সাথে সাথে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, নবীজি আমাকে ছেড়ে দিন, আমার ছোট ছোট দুটি বাচ্চা আছে, তারা দুধ না খেতে পারলে মারা যাবে, হয়তো এতক্ষণ আধমরা হয়ে গেছে, আমি এক টান দুধ খাওয়াইয়া চলে আসব, আমাকে ছেড়ে দিন। নবীজি হরিণটিকে ছেড়ে দিল, হরিণ চলে গেল। এদিকে কিছুক্ষণ পরে শিকারী এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হরিণ কে ছাড়লো? নবীজি বলল, হরিণ আমি ছেড়ে দিয়েছি। তখন শিকারী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি এত কষ্ট করে হরিণ ধরেছি আর আপনি ছেড়ে দিয়েছেন, কারণ কি? তখন নবীজি বলল, হরিণ আবার চলে আসবে। শিকারী এই কথা শুনে হাসতে হাসতে বলতে লাগলো, হরিণ আবার ফিরে আসে? এদিকে হরিণ বাচ্চাদের গিয়ে বলল, দুধ খাবি নাকি খা, আমি যে বিশ্বনবীর হাতে রশি লাগিয়ে এসেছি। বাচ্চারা এই কথা শুনে তার মায়ের দুধ আর খায় না। তার মা বাচ্চাদের জিজ্ঞাসা করলেন, তোরা দুধ খাস না কেন? তখন বাচ্চারা উত্তর দিল, তুমি নবীজির হাতে রশি লাগিয়েছ, আমরা তোমার দুধ খাবো না, চলো নবীজির কাছে মাফ চাইতে, নবী যদি তোমাকে মাফ করেন তবেই আমরা তোমার দুধ পান করব। তাই মা ও বাচ্চা দুটি নবীজির কাছে চলে আসলো। শিকারী দেখল হরিণ একটি গিয়েছিল, এখন তিনটি এসেছে। বাচ্চা দুটি এসে নবীজির পায়ে ধরে বলল, আমার মাকে মাফ করে দেন, আমার মাকে যদি আপনি মাফ না করে দেন তাহলে আমরা আমার মায়ের দুধ পান করব না। নবীজি শিকারীকে বলল, এখন বলো তুমি কাকে চাও, মা হরিণটিকে না বাচ্চাগুলোকে, নাকি যে নবী একটি হরিণ ছাড়লে তিনটি হরিণ আসে সেই নবীকে? শিকারী বলল, আমি আপনাকে চাই, যেই নবী একটি হরিণ ছাড়লে তিনটি হরিণ আসে আমি তাকে চাই। তারপর শিকারী আরও বলতে লাগলো, হে আল্লাহর নবী, আপনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। তখন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শিকারীকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। প্রিয় বন্ধু, হরিণ যদি বিশ্বনবীকে দিয়ে তার সমস্যা দূর করতে পারেন, আমরা কেন পারি না? কারণ আমরা নবীজিকে চিনতে পারিনি, তাই আমাদের সমস্যা দূর হয় না। আসুন আমরা সবাই নবীজির কথা মতন চলি, তাহলে আমাদের সকলেরই মনে ইচ্ছা পূরণ হবে। প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে আর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই এই কাহিনীটির জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। আপনার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।